Hello my dear students, আমি Swarup Giri, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে মোস্ট welcome. লিমিটের যে এসএকিউর ম্যাথগুলো বাকি ছিল সেগুলো আজকে করাচ্ছি আমরা। তো চলো, তো এসএকিউ 8-এর দাগের 1 নম্বর কোশ্চেন, ঠিক আছে। তো তোমরা লিমিটের চ্যাপ্টারটা প্রায় শেষের দিকে চলছে আমাদের, তো বেশি দিন সময় লাগবে না, আর 2-3টে ক্লাস হলে শেষ হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই চ্যাপ্টারটা ঠিকঠাক করতে পারছো এবং বুঝতেও পারছো নিশ্চয়ই, কেন তোমরা কমেন্ট সেকশানে কেউ কিছু কোশ্চেন করনি যেহেতু মনে হচ্ছে বোঝা যাচ্ছে। যদি কোনো কোশ্চেন প্রবলেম থাকে তো আমাকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করবে, ওই প্রবলেমটা নিয়ে আমি তোমাদেরকে ডিসকাস করব। চলো একের দাগে limit x tends to 0, limit x tends to 0 sine alpha x degree by sine beta x degree. দেখো আমরা যতগুলো ম্যাথ করেছি এখানে কি এটা আছে তোমার রেডিয়ানে আছে অ্যান্ড এটা আছে কি ডিগ্রিতে আছে। তো তোমাদের কি করা উচিত, এই ডিগ্রিটাকে রেডিয়ান থেকে ডিগ্রি থেকে রেডিয়ানে ট্রান্সফার করবো আমরা। তো চলো অ্যাট ফার্স্ট কি করতে হবে, এবার আমরা কি জানি যে স্যার 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে এক্স ডিগ্রি ইকুয়ালস টু কত হবে, pi by 180 into x. তাহলে সবার কাছে বসিয়ে দাও, limit x tends to 0 sine alpha pi by 180 into x and sine beta pi x by 180। এবারে যেহেতু limit চ্যাপ্টার করছি, আমরা কি বলেছিলাম যে 0 বাই 0 ফর্মটা আমরা চেক করব। তো চেক করো, 0 বসালে কি 0 হচ্ছে, নিচটা 0 হচ্ছে। তো 0 বাই 0 ফর্ম মানে সাইনের ক্ষেত্রে কি বলেছি আমরা, যে sir limit x tends to 0 sine of alpha pi x by 180, নিচেও তোমার এই টার্মটা চাই আলফা এক্স বাই 180, এটা সেম টার্ম চাই একই রকম। তাহলে এটা কি করতে হবে, তোমাকে কাটাতে হবে, তাহলে উপরে গুণ করে দাও আলফা এক্স বাই 180 বাই একই রকম নিচেটাও কি সাজিয়ে নাও যে sir sine beta x pi by 180, যেহেতু আমরা এটা এক্সট্রা লিখবো এখানটায় বিটা পাই এক্স বাই 180, তাহলে বিটা পাই এক্স বাই 180। কী করলাম, তাহলে আমরা গুণ করে দিয়েছি জাস্ট। এবার দেখো এই যে টার্মটা এটার ভ্যালু কত হবে 1, কেন সাইন অফ যেটা থাকবে নিচে সেটা থাকলে কি হতো 1 হচ্ছে এবং 0 বাই 0 ফর্ম হচ্ছে, এটাও কি হচ্ছে 0 বাই 0 ফর্ম হচ্ছে, তাহলে 1 হয়ে যাবে। তাহলে পড়ে থাকবে কি এই টার্মটা এক্স এক্স কেটে যাচ্ছে, পাই এটা কেটে যাচ্ছে, তাহলে তোমার অ্যান্সার আসবে কত আলফা বাই বিটা, এটা তোমার অ্যান্সার থাকবে। বুঝতে পেরেছো সবাই? মানে এরকম করে তোমাকে লিমিটের সবগুলো ম্যাথ করতে হবে। চলো আটের দাগের দুইয়ের কোশ্চেন, লিমিটে দেখো এরকম ফর্মগুলো আছে, মানে তোমাকে দেখতে হবে 0 by 0 form at first আছে নাকি। তো আমরা দেখতে পাচ্ছি স্যার 0 বাই 0 ফর্ম নেই। তা নেই মানে তোমাকে কি করতে হবে, আগে এটা সিম্পলিফাই করে 0 বাই 0 ফর্ম দেখো ট্রান্সফর্ম করে নাও সবাই, ঠিক আছে। তাহলে দেখো 0 বাই 0 ফর্ম নিয়ে এলে limit x tends to 0, তো এটাকে তুমি সাইন কসে ভেঙে দিই, তাহলে sine x cos x by sine x। দেখো যদি আমরা লসাগু করে দিই limit x tends to 0 1 minus cos x by sine x, তাহলে কি হলো দেখো 0 বাই 0 ফর্ম চলে এসেছে। তাহলে 0 বাই 0 ফর্ম আসা মানে কি বলেছিলাম যে তোমাদের আগেও এই ম্যাথগুলো করিয়েছি আমি, যে 1 মাইনাস কস এক্স আছে, তাহলে কি করতে হবে, এর কনজুগেট দিয়ে উপর নিচে আমাকে গুণ করতে হবে। তাহলে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে উপরটা 1 minus cos x by 1 plus cos x by নিচে কত আছে sine x into 1 plus cos x। কেন কনজুগেট দিয়ে গুণ করেছি না স্যার, এইটাকে আমি a plus b into a minus b ফর্মুলাতে লিখতে চাই। যদি a plus b into a minus b ফর্মুলাতে হয়ে যায় তাহলে দেখো জিনিসটা কি পাবে, a square minus b square মানে 1 মাইনাস কস স্কোয়ার। তাহলে 1 মাইনাস কস স্কোয়ার এক্স মানে তো কি আসবে sir sine square x। Limit x tends to 0 1 minus cos square x by sine x into 1 plus cos x। Okay, তাহলে কি পেলাম না sir limit x tends to 0 উপরটা তোমার কি সাইন স্কোয়ার এক্স বাই নিচটা কি চলে আসবে sine x into 1 plus cos x। তাহলে একটা সাইন কেটে যাচ্ছে, এবারে সাইন এক্স এর মান বসিয়ে দাও 0 বাই 2 মানে কত 0 অ্যান্সার। ওকে, কিছুই নয়, জাস্ট আমি জাস্ট সিম্পলিফাই, ক্লাস 10-এ তোমরা এরকম টাইপের ম্যাথগুলো করেছো সিম্পলিফাই, শুধু এখানে লিমিটটা তোমার এক্সট্রা চলে এসেছে। ওকে, চলো নেক্সট ম্যাথ। তিনের দাগে কি দেওয়া আছে তোমাকে যে limit x tends to 0 tan x minus sine x by x cube। এই ম্যাথটাকে আগে তুমি সিম্পলিফাই করে নাও, সিম্পলিফাই করার পরে দেখতে পাবে যে এই ম্যাথটা তোমার একটা ফর্মে চলে আসবে। তো চলো limit x tends to 0, limit x tends to 0 tan x মানে কত হচ্ছে sine x by cos x minus sine x by x cube. Okay, আমি কি করেছি ট্যানটাকে সাইন কসে ভেঙে নিয়েছি। ওকে, তাহলে তো এটাকে লসাগু করে দাও যে sir limit x tends to 0 sine x 1 minus cos x by কত আসবে না cos x into x cube। এবারে কি বলেছিলাম যে সাইন এক্স আছে মানে নিচে দেখো 0 বাই 0 ফর্ম কোনটা হচ্ছে, 0 বাই 0 ফর্ম দেখো এখানে বসালে 0 হচ্ছে, এখানে বসালে 0 হচ্ছে, মানে এই দুটোতে 0 আসবে। তাহলে তোমাকে এটা থেকে সিম্পলিফাই, এ কিন্তু 0 হচ্ছে না, তোমরা চাইলে কিন্তু এই জায়গাতে তোমরা মানটা পুট করে দিতে পারো, পুট করলে তোমার অ্যান্সার চলে আসবে। এবার এই জায়গাতে পুট করে দেবে, এটাতে পুট করা যাবে না। তো দেখো যদি আমি এইখানটাতে বসাই limit x tends to 0 sine x, এটাকে তাহলে কনজুগেট দিয়ে গুণ করলে কত হবে? সাইন এক্স আসবে, আর এটা গুণ করলে sine square x by cos x 1 plus cos x by x cube। দেখো এই স্টেপটা আমরা আগের ম্যাথটাতে করেছি, এই জন্য আমি জাস্ট কী করলাম, ওভার জাম্প করে দিলাম। তো তোমরা আগের ম্যাথটা দেখে নেবে, তাহলে বুঝতে পেরে যাবে। তো এটাতে তাহলে কত হবে? সাইন স্কোয়ার, তাহলে এই যে পুরো পার্টটা কত আসবে তোমার? ওয়ান চলে আসবে। কেন ফর্মুলা কি পড়েছি? Limit x tends to 0 sine of x by the x cube হয়, তাহলে এর মান কত আসবে? ওয়ান আসবে। তো আমি বসিয়ে দিলাম, উপরটা ওয়ান আর নিচটা কত হচ্ছে? এটা ওয়ান আসবে, এটা ওয়ান প্লাস ওয়ান, অ্যান্সার কত? হাফ। বুঝতে পেরেছো? এবারে এই টাইপের যে সহজ ম্যাথগুলো আছে আমি এগুলো বারবার করে রিপিট করাবো না, মানে ভিডিওটা বেশি বাড়াতে চাইছি না, তোমরা চাইলে পেরে যাবে। এবারে যে এইখান থেকে যে ইম্পর্টেন্ট যে প্রবলেমগুলো আছে তোমরা সেটা আমি করিয়ে দিচ্ছি, আর বাকিগুলো তোমরা বাড়িতে ট্রাই করো, পেরে যাবে। ঠিক আছে, চলো এরপর থেকে limit x tends to y cos square x minus cos square y by x square minus y square। ঠিক আছে, আটের দাগের সিক্সের দেখো এট ফার্স্ট 0 বাই 0 ফর্মে আছে নাকি, তো দেখো 0 বাই 0 ফর্ম বসালে মানে এক্স এর মানটা ওয়াই বসালে আমরা 0 বাই 0 ফর্ম পেয়ে যাচ্ছি। তো দেন দেখো উপরটাকে আমাকে সিম্পলিফাই করতে হবে। চলো সিম্পলিফাই করলে উপরটা কত হচ্ছে তোমার limit x tends to y, উপরটা তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ভেঙে দাও, তাহলে কত হচ্ছে cos square cos x cos y, এটা একটা মাইনাস আর cos x plus cos y by x plus y into x minus y। Okay, দেখো এটা কি আছে তোমাদের যে cos c minus cos d এর formula, cos c minus cos d, এটা কি আছে cos c plus cos d। তো তোমরা চাইলে এখানটা cos c minus cos d এবং cos c plus cos d formula বসিয়ে জিনিসটাকে সিম্পলিফাই করো। দেখো যদি আমি বসিয়ে দিই, দেখো x equals to y বসালে এটা জিরো হচ্ছে, কিন্তু এই পার্টটা জিরো হচ্ছে না। তাহলে তোমাদের কাজ কি হবে, যেই টার্মগুলো জিরো হচ্ছে, দেখো এই টার্মটা জিরো আসবে, এই টার্মটা জিরো আসবে, মানে এদেরকে আমাকে সিম্পলিফাই করতে হবে। যদি এইগুলোকে আমি ক্যালকুলেশন করি ঠিক আছে, তাহলে এগুলোকে করার দরকার নেই, কিন্তু এগুলো just x equals to y আমরা বসাবো, দিলে প্রবলেমটা সলভ হয়ে যাবে। ওকে, বুঝতে পেরেছো তোমরা? তাহলে x ইকুয়ালস টু y যদি বসিয়ে দিই, এই টার্মগুলোতে বসিয়ে দাও আর এটাতে সিম্পলিফাই করো, limit x tends to y, তাহলে 2 into cos c minus cos d, তো sin c plus d by 2 x plus y by 2 into sin y minus x by 2। আর আমি কি করলাম, এইগুলোতে মান বসিয়ে দিলাম, 2 ইন্টু cos y এটা একটা বাই এখানে কি আছে এক্স মাইনাস ওয়াই আছে, আর এখানে কত টু ওয়াই আসবে, টু টু কেটে গেল। দেখো এইখানে আবার 0 বাই 0 ফর্ম তোমার কোনটা হচ্ছে, তোমাকে এটাকে আবার দেখতে হবে। স্যার এ তো 0 বাই 0 ফর্ম হচ্ছে না, তাহলে তোমাকে এটাকে নিয়ে ভাবতে হবে, এই তোমার 0 বাই 0 ফর্মটা হচ্ছে। এটা কি আছে ওয়াই মাইনাস এক্স আছে, এটা এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে আমি একটা বাইরে মাইনাস দিয়ে তারপর সাজিয়ে নেব। তাহলে এটা পুরো পার্টটা কত আসবে তোমার -2 করতে হবে তোমাকে, তবেই তো এটা মাইনাসটা গুণ হবে, দিলে এর সঙ্গে সিম্পলিফাই হয়ে ভ্যালুটা তোমার 1 চলে আসবে। দেখো যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি sir limit x tends to y, এই পার্টটা তোমার 1 হয়ে গেল, বসিয়ে দাও 2 into sine y cos y by কি -2। দেখো সব পড়ে আছে আর এখানে একটা ওয়াই পড়ে আছে। ওকে, উপরটা কি ফর্মুলা হয়ে গেল তোমার সাইন 2y, উপরটা তোমার ফর্মুলা চলে আসবে সাইন 2y, বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে minus of sine 2y by 2y। Okay, এটা একটা অন্য টাইপের ম্যাথ, এটা ট্রিগোনোমেট্রিতে তোমাকে ফর্মুলাতে বসিয়ে সলভ করতে হবে, দিলে তোমার চলে আসবে, বুঝতে পেরেছো? ওকে, চলো নেক্সট প্রবলেম। দেখো আটের দিকের যে ম্যাথগুলো আছে ওইগুলো আর করাচ্ছি না, সেম টাইপের প্রবলেম আমি আগে ভিএসসি কিউতে করিয়েছি, এসসি কিউতে ওগুলো করাচ্ছি না, যেহেতু সেম টাইপের প্রবলেম। আমি চলো নয়ের দাগ, এবারে এই নয়ের দাগ থেকে যে ম্যাথগুলো আছে এইগুলো স্টুডেন্টদের প্রচুর সমস্যা হয়, তোমরা আমাকে অনেকবার বলেছো, আমার স্টুডেন্টরাও আমাকে বলে, এরা যেখানে বসে এরাও বলে আমাকে যে স্যার এইগুলো প্রবলেম প্রচুর। তো এইগুলো কিছু না, এটা একটা ফাংশান আছে, সমস্যা হতে পারে, তো চলো বুঝতে পারবে, খুব সহজ জিনিস। দেখো আমাকে দিয়েছে একটা বক্স ফাংশন, এই বক্স এক্স দেওয়া আছে, আগে জানতে হবে বক্স এক্স এর মিনিংটা কি। এটা কি বৃহত্তম পূর্ণ সংখ্যা, কিন্তু এক্স এর থেকে বেশি হবে না। জিনিসটা কি বলতে চাইছে, তাহলে আমি এক্স এর মানটা বৃহত্তম হবে, মানে greatest integer function but not greater than x. Okay, তাহলে আমি কোনো একটা ইন্টারভ্যাল ধরে নিলাম যে sir 0 less or equals to x less than 1, এর মধ্যে কতগুলো তোমাকে দেখতে হবে অখণ্ড সংখ্যা আছে বা ইন্টিজার আছে, এর মধ্যে কতগুলো অখণ্ড সংখ্যা আছে 0 থেকে 1-এর মধ্যে, দেখো 1-এ কিন্তু ইকুয়ালস টু নেই, তাহলে আমার অ্যাকচুয়ালি কি হলো, যেহেতু 1-এ ইকুয়ালস টু নেই তাহলে 0 থেকে 1-এর মধ্যে 0টাই হচ্ছে আমার অখণ্ড সংখ্যা, তো বসিয়ে দাও, তাহলে এখানে কি আছে একটাই অখণ্ড সংখ্যা 0, then -1 less or equals to x less than 0, এর মধ্যেও কি একটা আছে -1, 1 less than equals to less than 2, 1 আছে, এরকম করে যাচ্ছে উপর নিচে যাবে। তো আমি বেশি কিছু করলাম না, জাস্ট এইগুলোতে বসিয়ে দিলাম। ওকে, যেহেতু আমি জিরোটাকে বেশি কেন হাইলাইট করতে চাইছি, কেন জিরো পয়েন্টে যেহেতু বের করতে বলেছে, আমি তোমাদের থিওরিতে পড়িয়েছি যে জিরোতে যখন যে ফাংশন জিরোতে limit বের করতে বলেছে, ওই ফাংশন যদি জিরোতে তোমার সেপারেশন থাকে তাহলে আমাকে কি করতে হবে, রাইট হ্যান্ড limit আর লেফট হ্যান্ড limit বের করতে হবে। তো চলো তাহলে এই ফাংশনটার প্রথমে তাহলে রাইট হ্যান্ড লিমিটটা বের করি। স্যার RHL সমান limit x tends to 0 plus f of x, চলো limit x tends to 0 plus f of x এ দেখো তো বক্স এক্স আছে না, তাহলে এক্স টু the পাওয়ার তোমাকে বক্স এক্স এর মানটা এখানে পুট হবে, 0 প্লাস মানে 0 থেকে বেশি, এই মান এই যে ইন্টারভ্যালটা ভ্যালু কত আছে 0, তাহলে x to the power 0, answer কত আসবে তোমার 1। বুঝতে পেরেছো সবাই? কিছুই না। দেখো তাহলে লেফট হ্যান্ড লিমিটটা যেটা আছে limit x tends to 0 minus x to the power, দেখো 0 মাইনাসের ভ্যালু কত -1, তাহলে x to the power -1 হচ্ছে মানে তাহলে 1 বাই এক্স, 1 বাই এক্স বসালে কত হবে, এটা আনডিফাইন্ড, মানে অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারবে যে স্যার এটা তোমার মাইনাস ইনফিনিটি, দুটো মান কি এক্সিস্ট করেছে, করেনি, তাহলে কি বলবো sir RHL not equals to LHL, এই তো তোমাকে আনডিফাইন্ড, আনডিফাইন্ড মানে কি তোমার তাহলে এটা তো ভ্যালু থাকলো না, তাহলে কি বলবো যে স্যার এর অস্তিত্ব নেই, মানে limit x tends to 0 f of x A is does not exist, অস্তিত্ব নেই, মানে জাস্ট এর কোনো limit থাকবে না 0 পয়েন্টে। তাহলে বক্স ফাংশন যতগুলো প্রবলেম থাকবে প্রথমে আমরা কি করব, বক্স এক্স এর ভ্যালুটা বসিয়ে নেব, তারপর তোমাকে সিম্পলিফাই করতে হবে। চলো 10 এরটা কি বলেছে এখানটায় যে sir box x by x, okay mod x by x, দেখো কোন পয়েন্টে বের করতে বলেছে 0 পয়েন্টে, আর 0 পয়েন্টে কি মড এক্সটাকে সেপারেশন করা যায়, তো আমাদের ফার্স্টে কাজ হবে এই মড এক্সটাকে এটাকে সিম্পলিফাই করে নেওয়া। চলো সিম্পলিফাই করলে কি পাবো দেখো মড এক্স মানে কি পাচ্ছি যে একটা স্যার প্লাস এক্স হবে when x greater than 0, একটা মাইনাস এক্স হবে when x less than 0, মানে যে কোনো একটা ইকুয়ালস টু। এই যে ফাংশন জিনিসটা আমার দেখবে, আমার এইখানে ভিডিওতে দেখবে পেয়ে যাবে তোমরা যে ফাংশন দিয়ে একটা চ্যাপ্টার আমি সলভ করিয়েছি, ওই চ্যাপ্টারের ফাংশনে তো problem mod x, box x, signum function, even function, odd function, যত ধরনের ফাংশন হয় একটা ভিডিওতে আছে, তোমরা সেখান থেকে এটা দেখে নেবে, ওইখানটায় একবার ডিটেলসে করা আছে, ঠিক আছে। তো 0 পয়েন্টে কি আছে, সেপারেশন আছে, তাহলে 0 পয়েন্টে আছে মানে তোমাকে কি করতে হবে, আর 0 পয়েন্টে তোমাকে limit বের করতে বলেছে, তাহলে আমাকে রাইট হ্যান্ড limit আর লেফট হ্যান্ড limit বের করতে হবে। Limit x tends to 0 plus mod x এ দেখো 0 প্লাসে ভ্যালু কত sir plus x by x, তাহলে এক্স এক্স ডিলিট হয়ে গেল, পড়ে আছে কত 1। লেফট হ্যান্ডে বের করো limit x tends to 0 minus জিরো মাইনাসে মড এক্সের ভ্যালু কত? মাইনাস এক্স, তাহলে অ্যাকচুয়ালি ভ্যালু কত আসছে? -1। তাহলে দেখতে পাচ্ছ এই একটা ভ্যালু +1, এই একটা -1, দুটো কি not equals to হচ্ছে, মানে সমান হচ্ছে না। তাহলে সমান হচ্ছে না মানে কি এটা হবে না। তাহলে কি বলবো যে এই যে ফাংশনটা বা এই যে লিমিটের ভ্যালুটা কি করবে তোমার এক্সিস্ট করবে না, জিরো পয়েন্টে তোমার এক্সিস্ট করবে না, is does not exist. তাহলে কি বলতে চাইলাম যে জিরো পয়েন্টে যেহেতু ফাংশনের ভ্যালু আলাদা আসছে right hand limit and left hand limit, তাহলে কি হবে দুটো পয়েন্টে আলাদা অ্যান্সার আসবে। তোমরা এটা ভাববে না যে স্যার জিরো পয়েন্টে যেহেতু এক্সিস্ট করছে না মানে এই পুরো ফাংশনটারই limit এক্সিস্ট করছে না, এটা কিন্তু এই গল্পটা না। যেই পয়েন্টে বের করতে বলছে ওই পয়েন্টে এক্সিস্ট করছে না, বাকি অন্য পয়েন্টে তার আলাদা গল্প আছে, মান থাকবে নাও থাকতে পারে, এখানে থাকবে যেরকম। ওকে, চলো নেক্সট প্রবলেম। নেক্সট প্রবলেম 11 এটা দেখো, limit x tends to 0 sine of mod x by x। Mod function আছে, মড এক্স আছে, এবারে মড এক্স দেখো আগে থেকে আমাকে সিম্পলিফাই করা আছে। তো তোমরা দেখো এই যে limit x tends to 0, যেহেতু মড ফাংশনটা তোমার জিরো পয়েন্টে সেপারেশন, এখানে মড এক্স এ জিরোতেই আছে, আর জিরোতেই তোমাকে limit বের করতে বলেছি, তোমাকে তাহলে কি বের করতে হবে যে স্যার আর এইচ এল ভ্যালুটা কত, মানে রাইট হ্যান্ড লিমিটটা কত। এবারে আর এইচ এল বের করতে বলে তোমার জিরো প্লাস, জিরো প্লাসে sine of plus x mod x value কত হয় প্লাস এক্স, তাহলে সাইন এক্স বাই এক্স ফর্মে আছে, তাহলে ভ্যালু কত আসবে তোমার 1। দেখো লেফট হ্যান্ডটা বের করে নাও, limit x tends to 0 minus sine এই ভ্যালুটা কত আসবে জিরো মাইনাসে মাইনাস এক্স, তাহলে সাইন অফ মাইনাস এক্স মানে মাইনাসটা বাইরে চলে আসে, এটা formula sine of minus theta মানে মাইনাস সাইন থিটা, আমরা পড়েছি আগে যে sine of minus theta equals to হয় মাইনাস অফ সাইন থিটা। তাহলে বসালে কি হবে, তাহলে এই মাইনাসটা বাইরে চলে এলে অ্যান্সার কত আসবে -1। বুঝতে পেরেছো তোমরা? তাহলে দুটো ভ্যালু কি, এই ভ্যালুটা 1 বেরিয়েছে, এটা -1 বেরিয়েছে, তাহলে কি হবে sir limit x tends to 0 sine of mod x by x is does not exist. Okay, same টাইপের প্রবলেম, সেম ক্যালকুলেশন, একই রকম, ঠিক আছে। নেক্সট প্রবলেম 12, এই প্রবলেমটা কিন্তু তোমাদের wbjee জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমাদের বলে দিই একটা জিনিস, আমি জেইর ক্লাস শুরু করেছি, তোমরা চাইলে আমার ইউটিউবটাতে mathscafe চ্যানেলটা আছে, তোমরা পেয়ে যাবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কাছ থেকে যদি ফিডব্যাক ভালো আসে তো আমার ফিডব্যাক মানে অ্যাকচুয়ালি তোমরা কমেন্ট সেকশান আর চ্যানেলটা তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে, তাতে আমার আর সাবস্ক্রাইব বাড়লে তখন আমার মোটিভেট বাড়ে এবং পড়াতে ইচ্ছা করে, পড়াতে ভালো লাগে। তো চলো এই প্রবলেমটা যে আছে, এই প্রবলেমটা অ্যাকচুয়ালি wbjee জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর জেইতে এই টাইপের প্রবলেম এখন দেওয়া বন্ধ করে দিয়েছে, কেন এটা তো খুব সহজ, তো wbjee এটাকে ফলো করছে।
কি আছে? বক্স ফাংশন আছে আর মড ফাংশন আছে। বক্স ফাংশনও লিখে দিয়েছি আমি, মড ফাংশনও লিখে দিয়েছি। কোন পয়েন্টে বের করতে বলেছে? 0 পয়েন্টে। 0 পয়েন্টে কি মড ফাংশন সেপারেশন আছে। ওকে, অ্যান্ড এই দেখতে পাচ্ছ বক্স ফাংশনও 0 পয়েন্টে সেপারেশন আছে। তো তোমাদের এই ম্যাথগুলো সলভ করতে হলে তো তোমাদের একটাই কাজ হবে স্যার, RHL value বের করা, limit x tends to 0 plus x, 0 প্লাসে বক্স এক্স এর ভ্যালু কত হয়? 0, আর নিচে কত আসবে? Sine of plus x. Okay, তাহলে 0 আছে মানে ভ্যালু কত আসবে তোমার? 0 অ্যান্সার। তো বাকি ফাংশন যেহেতু দুটো উপরে আছে, বাকি ফাংশন কি হচ্ছে সেটা তোমার জানার দরকার নেই, যেহেতু উপরে তুমি 0 পেয়ে গেছো। And LHL equals to limit x tends to 0 minus x into box x এর 0 মাইনাসের ভ্যালু কত? -1, আর নিচটা কত পেলে? Sine of minus x. তাহলে এই মাইনাসটা বাইরে চলে আসবে, limit x tends to 0 minus minus x by sine of minus x, কেটে গেল, ভ্যালু কত? 1। দুটো ভ্যালু কি সমান নয়, কেন এই ভ্যালুটা 0 বেরিয়েছে, এটা 1 বেরিয়েছে, সমান নয়। তাহলে কি বলবো স্যার, রাইট হ্যান্ড limit আর লেফট হ্যান্ড limit কি ইকুয়াল নয়, যেহেতু unequal, therefore RHL not equals to LHL. So limit x tends to 0 x box x by sine of mod x is does not exist, মানে অস্তিত্ব নেই। ওকে, দেখো এই যে প্রবলেমটা কোশ্চেন নাম্বার 13, দেখো সেকেন্ড ব্র্যাকেট মধ্যে x আছে, এর একটা মিনিং আছে। তো এর মিনিং যেটা আছে এটা তোমাদের বইতে লেখা আছে, দেখবে ওই যেখানটা প্রবলেমটা দেওয়া আছে এসএনদের বইতে, যারা আমার পুরোনো স্টুডেন্ট দেখছো বা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোন বইটা থেকে সলভ করাচ্ছি। তো আমার কাছে যে এসএনদের বইটা আমরা করছি ওই বইটা সলভ করাবো, এবং আমি যেই তোমাদেরকে করাবো বলেছি, যেই আমি সিরিজ স্টার্ট করব, মানে স্টার্ট করে দিয়েছি, শুধু পাবলিশড হবে তোমাদের, তোমরা সেখানে যেই ভিডিওগুলো পেয়ে যাবে। আর এই যে সেকেন্ড ব্র্যাকেটের এক্সট্রা আছে, এই সেকেন্ড ব্র্যাকেটের এক্সট্রা মিনিং কি, ধরো না কোনো একটা নাম্বার, ধরো 2.3, 2টা কি তোমার পূর্ণ সংখ্যা আর 0.3টা হচ্ছে কি দশমিক সংখ্যা। তো এই 2.3কে এটাকে লেখা হয় বক্স এক্স, এটাকে যদি আমি এক্স ধরে নিই এটা হবে বক্স এক্স, আর এই পার্টটাকে হবে ফ্র্যাকশনাল পার্ট অফ এক্স, যেটাকে বলা হয় ফ্র্যাকশনাল পার্ট অফ ফাংশন, এটাকে বলা হয় greatest integer function, R this is a number. So this function, মানে এই যে ফাংশনটা দেওয়া আছে এটাকে সলভ করতে হবে এখানটায়, যেহেতু ফ্র্যাকশনাল পার্টের মানটা তুমি দেখতে পাচ্ছ যদি এটা পজিটিভ হয়, এক্স এর মান পজিটিভ হয়, তাহলে এই ভ্যালুটা সবসময় কি হবে, 0 থেকে এর মধ্যে লাই করবে।
আর যদি নেগেটিভ হয়, এক্স লেস দেন 0 হয়, তাহলে আমি এই মানটাই কি করে নিতে পারি, এটা তাহলে কি 1 মাইনাস এক্স, বাকিটা তো তুমি বুঝতে পেরেছো ফ্র্যাকশনাল পার্ট থেকে চলে আসবে। তাহলে অ্যাকচুয়ালি এই ডিটেলসগুলো আমার যে ফাংশন চ্যাপ্টারটা আমি করিয়েছি ওইখানে ফাংশন দিয়ে, মানে ফাংশন দিয়ে যে প্রবলেমগুলো করিয়েছি বা থিওরিটা পড়িয়েছি ওইখানে তুমি পেয়ে যাবে। তোমরা যে ভিডিওতে এই চ্যানেলে গিয়ে দেখো পেয়ে যাবে। আমার দরকার কি যে স্যার এটা বলতে চাইছি, তাহলে 0 পয়েন্টে সেপারেশন আছে, তাহলে দেখো এইটা হলে কিন্তু তুমি ভ্যালু পাচ্ছ না, আমার তাহলে এটা দিয়ে করা উচিত। তাহলে দেখো আমি যদি মানটাতে বসিয়ে নিই যে limit sir x tends to 0 plus sine of x minus box x, এটা একটা by x minus box x, আমি কি করলাম এইখান থেকে মানটা আমি পুট করে বসিয়ে দিলাম। তাহলে second bracket x equals to কি হবে এক্স মাইনাস বক্স এক্স বসিয়ে দিলাম। চলো limit x tends to 0 plus, তাহলে 0 প্লাসে বক্স ভ্যালু কত হয় sir sine x minus 0, এটা একটা, আর নিচে কত হচ্ছে এক্স মাইনাস 0, তাহলে sine x by x form আছে, তাহলে স্যার কত হবে স্যার 1 হচ্ছে এটা। সিমিলারলি যদি আমি লেফট হ্যান্ড লিমিটে বেস করবে বসিয়ে দিই limit x tends to 0 minus, তাহলে sine of x minus box x by x minus box x। দেখো তাহলে 0 মাইনাসের বক্স ভ্যালু কত আসবে, 0 মাইনাসে তোমার বক্স ভ্যালু আসবে -1 আর -1, তো পুট করে দাও -1 -1 আসা মানে কত হচ্ছে sir limit x tends to 0 minus sine of x minus 1 by x minus 1। তোমাদের মনে হতে পারে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, তোমাদের মনে হতে পারে যে sir x minus 1 x minus 1 same আছে, মানে ভ্যালুটা 1 পুট করে দিই, কিন্তু না, ভ্যালু পুট করলে 1 হবে না। দেখো দেখতে হবে স্যার 0 বাই 0 ফর্মে আছে নাকি, যদি 0 বাই 0 ফর্মে থাকে তাহলে আমরা কি করব এইখানটাতে মানটা বসাতে পারবো, ঠিক আছে। তাহলে 0 বাই 0 ফর্মে নেই, তাহলে এক্স এর মানটা 0 পুট করে দাও, তাহলে sine of -1 by -1, তাহলে অ্যান্সার কত আসবে সাইন 1। তাহলে কি দুটো ভ্যালু কি সমান হচ্ছে না, তাহলে এটারও তোমার limit এক্সিস্ট করবে না, বুঝতে পেরেছো? মানে জাস্ট এইখানে একটা মিরাক্কেল জিনিস আছে, এই জিনিসটা ভালো করে দেখো, এটা কিন্তু 1 হচ্ছে না। যদি 0 বাই 0 ফর্ম হতো, কখন হতো, যদি এই limit মানটা 1 দেওয়া থাকতো, মানে এক্স ইকুয়ালস যদি 1 দেওয়া থাকে তখনই কিন্তু এই মানটা 1 হয়, নাহলে তো এটা আসবে কি করে, 0 বাই 0 ফর্ম তো আসবে না। ওকে চলো নেক্সট প্রবলেম, চলো 14, কোশ্চেন নাম্বার 14 এসএনদের বইতে limit x tends to 2 minus second bracket of x plus x first bracket minus box x এর whole square first bracket close and second bracket close, ঠিক আছে। বক্স এক্স এর মিনিং বলা আছে, বলেছে এটা greatest integer function but not greater than x, but এখানটায় সেকেন্ড ব্র্যাকেট এক্স এগুলো তো বলা নেই, বলা নেই মানে তোমরা কিন্তু ওই মিনিংটা ভাববে না যে fractional part of function sir, মানে দশমিকের যে ভগ্নাংশ ফাংশনটা অপেক্ষক আছে সেটা নিয়ে ভেবে ফেলবে, এটা ভাববে না। যেটা যার ফাংশন সেটা তোমাকে বইতে গিভিন দিয়ে দিবে, পাশে সাইডে দেওয়া আছে, বইটা পড়বে, দেখবে কোশ্চেনের সাইডে লেখা আছে বক্স এক্সটা হচ্ছে তোমার গ্রেটেস্ট ইন্টিজার ফাংশন। তো যেহেতু 2 মাইনাস বলা আছে, 2 মাইনাসে তোমার বক্স ভ্যালু কত আসবে এটা ভেবে না যে স্যার 2 মাইনাসের বক্স ভ্যালু আসবে, আমাকে বলেছে কি greatest integer function but not greater than x, তাহলে এক্স এর মানটা 2-এর থেকে তো বেশি হবে না, 2-এর কম বলেছে, মানে কত হবে এটা 1 হবে, 2 থেকে ছোট মানে কি, 2 থেকে ছোট মানে কি লেস দেন 2, কত হতে পারে, তারপরের সংখ্যাটা কত 1 পড়ে আছে, তাহলে বসালে কত হবে দেখো limit x tends to 2 minus second bracket x plus, তাহলে এটা মানে কি বোঝালো তোমার x minus 1 square second bracket close, তাহলে limit x tends to 2 minus x plus x minus 1, x এর মান 2 বসিয়ে দাও, 2 প্লাস 2 মাইনাস 1 3, তাহলে এর অ্যান্সার কত আসবে 3। ওকে, আচ্ছা তোমাদের জন্য একটা সুখবর বলে দিই, মানে তোমাদের জন্য, আমার জন্য নয়, তোমাদের জন্য আমি অ্যাকচুয়ালি সেমিস্টার ওয়ানের জন্য কোশ্চেনটা পাবলিশ করে দিয়েছি, তোমরা ওই কোশ্চেনটা থেকে প্র্যাকটিস করতে পারো। আমি এরকম দু তিনটের বেশি দেবো আশা করি, যদি আমি সময় পাই, দু তিনটের বেশি কোশ্চেন আমরা তোমাদেরকে সাপ্লাই করব। সেমিস্টার ওয়ান যেহেতু সামনে আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য, তোমরা ওইগুলো প্র্যাকটিস করো, দেখবে কমন কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে। এবারে অনেক বন্ধুরা, তোমাদের বন্ধুরা তো জানে না যে কোশ্চেন আমি দিয়েছি, তোমরা চ্যানেলটাকে শেয়ার করো এবং সবাইকে বলো দেখতে এবং সাবস্ক্রাইব করতে বলো। সাবস্ক্রাইব করলে আমারও মোটিভেটেড হয়ে ভিডিও করতে ভালো লাগবে। ওকে, সবাইকে thank you.